বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা অপটিটেক্সে হাফ স্লিভ মার্কার করতে পারতেছেন না বা হাফ বডি মার্কার করতেছেন করতে পারছেন না, তারা হয়তো অনেকেই মনে মনে খুঁজছেন এরকম একটা ভিডিওর জন্য যে কিভাবে হাফ বডি অথবা half sleeve tube body marker দিবেন। তাদের জন্য আমাদের আমার আজকে ছোট ভিডিওটা আপনি দেখতে পারেন। এটা একটা বেসিক টি শার্ট, সাধারণত আপনারা যেভাবে বানাই থাকেন সেভাবে হাফে রাখবেন এগুলো সব। অপটিটেক্সে এই ভার্সনটা অনেক পুরনো, পিডিএস এগারো ভার্সন, যার কারণে এখানে ফোল্ডিং অপশনটা খুঁজে পাওয়া যাচ্ছে না। এগুলো আপনি এর পরের যে ভার্সনগুলো আছে ওখানে এখানে একটা অপশন পাবেন ফোল্ডিং অপশন, ওখানে আপ ডাউন করে দেবেন। আমি অপশনটা আমি অন্য জায়গা থেকে আপনাকে দেখাচ্ছি, কিন্তু তার আগে আপনাকে যে পাশটা আপনি হাফ হাফ বডি মার্কার দিতে চাইতেছেন, যে পাশটা যখন স্লিপ হাফ হাফে দেবেন, স্লিপটা সিলেক্ট করে এখানে এই ফোল্ডের উপরে আপ ডাউন করে দেবেন। এই ফোল্ডটা এখানে নাই, অন্য ভার্সনগুলো আছে, তো ওটা আমি দেখাচ্ছি আপনাকে। ধরেন এটা আমি আমার একটা বডি, এটা কি আমি হাফ হাফ বডি মার্কার দিব। ক্লোজ করি। এখন আমরা মার্কারে যাই, মার্কার মার্কার এগারো মার্কার এগারো, দেখেন এখান থেকে আমি ওই প্যাটার্নটা ওপেন করি, এই প্যাটার্নটা আপনাদের দেখাইলাম। এবার ওকে দেই। আমরা এখানে সবচেয়ে বোঝার বিষয় হচ্ছে যখন আপনি হাফ বডি মার্কার দেবেন বা টিউব ফেব্রিক্স মার্কার দেবেন, তখন এক বডি কমপ্লিটের জায়গায় আপনাকে দিতে হবে দুই, অথবা আপনি এক যখন দিবেন তখন এই পাশে এক ওই পাশে এক হয়ে যাব, আপনি দুইটা পাইবেন না। সেক্ষেত্রে এটা আপনাকে বোঝার জন্য দেখাচ্ছি। দেখেন আপনি, আমি এখানে দুই চার দুই দুই দিলাম, রেশিওটা। এর ভিতরে আপনাকে এখানে আর একটা কথা হচ্ছে, স্লিপে আপনি আপ ডাউন বা কিছু করে দেবেন না, জাস্ট টু পিস দেবেন, লেফট রাইট অথবা আপ ডাউন করে দেবেন না। এখানে আপ ডাউন অথবা লেফট রাইট করার কোনো দরকার হবে না, যেহেতু টিউব বডি এক্ষেত্রে এমনি পেয়ার হয়ে যাবে। সো এখানে আপনি দুই দেন, বডি এক বডি এক, এবার ওকে দেন। এবার আসেন এই অপশনটা, এটা হচ্ছে কি আপনার ডায়া অপশন, ধরেন নিরানব্বই সিএম দিলেন, লেন্থ অ্যাভেলেবেল আপনি যা দিতে পারেন। আপনি টিউব যখন করবেন তখন এখানে টু দেবেন, টু দেওয়ার পরে দেখবেন এটা গোল্ড আছে কিনা, এটা টিক চিহ্ন আছে কিনা, ইত্যাদি ইত্যাদি। দেওয়ার পরে ওকে দেবেন। এবার দেখেন আমি পিস পিসে গিয়ে গ্লোবাল ইনফরমেশনটা ওপেন করে নিলাম। এটা আমি এখন নর্মালি দিয়ে দেখাই আপনাকে, নর্মালি নেস্টিং দিয়ে দেখাই। দেখেন এটা কি হয়েছে, কোনো হাফ আসে না। সেক্ষেত্রে আপনাকে একটা স্লিপগুলো হাফ করতে হবে, তাহলে আপনি স্লিপ যদি হাফে আসে আপনার জন্য ভালো। আর এগুলোকে আপনি ওয়ে করে দেবেন, অন ওয়ে দেওয়া আছে, এটা যদি আপনার অন ওয়ে থাকে তো ওয়ান ওয়ে দিবেন, না হয় টু ওয়ে থাকলে টু ওয়ে দিতে পারেন। এবার আপনি আসেন একটা স্লিপ, স্লিপ আপনি ফোল্ডিং করতে চাইতেছেন, সেক্ষেত্রে এইখানে দেখেন এই যে ফোল্ডিং অ্যানাউন্সমেন্ট, এই অপশনটা আপনার দেওয়া থাকবে প্যাটার্নে পিডিএস এ। হ্যাঁ, এই অপশনটা পিডিএস এ দেওয়া থাকলে এখানে আপ ডাউন করে দেবেন। যে পাশটা আপনি হাফে ফোল্ডিং ফোল্ড করতে চাইবেন ওই পাশটাই আপনি এখানে আপ ডাউন করে দেবেন। দেওয়ার পরে তারপর আপনি এটা আবার আবার নেস্টিং দেবেন। দেওয়ার পরে দেখেন এই দেখেন স্লিপ হাফে আসছে, বডি হাফে আসছে। আপনার যেখানে ও যেখানে ও যেই পাশটা হাফে নিলে মার্কাটা সুন্দর হবে, ঠিক সেই পাশটাই, মানে সেই সাইজের সেই পাশটাই ও হাফে নেবে।
হাফে নিয়ে তারপর মার্কার করে ফেলবে। এই ক্ষেত্রে আপনার এই ভার্সনটা এগারো ভার্সনটা একটু একটু ঝামেলা যে হয় কি, আপনি প্যাটার্ন সিলেক্ট করে দিতে পারছেন না, মানে আমি পাচ্ছি না ওখানে। অন্যান্য ভার্সনগুলায় ঠিক এই অপশনটা যে যেটাকে দেখতেছেন ফোল্ডিং অ্যালাউন্স, এটা প্যাটার্নই থাকে। তো প্যাটার্নে পিডিএস এ থাকলে আপনি যদি স্লিপ হাফে করতে চান স্লিপের উপরে চাপ দিয়ে এখানে আপ ডাউন করে দেবেন, বডি হাফে করতে চান বডির উপরে চাপ দিয়ে আপ ডাউন করে দেবেন, ব্যাক পার্ট বা ফ্রন্ট পার্ট নির্দিষ্ট একটা এই করে দিলে তো তখন আর এখানে আপনাকে কাজ করতে হবে না, এটা অটোমেটিক এখানে চলে আসবে। তো ভাই সব আপনি দেখলেন যে কিভাবে হাফ স্লিপ মার্কার দেওয়া যায়। তো সেক্ষেত্রে আপনি এখানে দেখেন এই যেটা আপনি দুই পিস দুই পিস করে আপনাকে রেশিওটা দেওয়া হয়েছিল, দুই পিস দুই পিস রেশিও দেওয়ার কারণে দেখেন এক পিস এক পিস কমপ্লিট আসছে, এই এক পিস, এই এক পিস, আর এইটা দেওয়া ছিল দুই পিস, চার পিসের রেশিও, এটা আসছে দুই পিস। তো ভাই সাহেব এখানে আপনি মনে করেন এখানে চার পিস আছে না, এটার অপোজিটে আপনার আমাদের টিউব থাকলে যে পিছনে যে পার্টটা থাকে ওখানেও কিন্তু চার পিস হয়ে যাবে, তখন কি হবে আট পিস হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে কি আমাদের টিউবের মার্কারগুলো দেওয়া হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, খেয়াল রাখবেন নিজের প্রতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।